সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত বেল্লাল ভাইয়ের ফেন্স kobutor লফটে। তো ভাই বরাবরই কোয়ালিটি ফুল কবুতর রাখে, আজকেও তিনি অনেকগুলো কবুতর রাখছে কম দামা এবং সব ধরনের কবুতর থাকবে। আর একটা বিশেষ অফার দেবে, সেটা হচ্ছে কেউ যদি 3 পেয়ার কবুতর আজকে নেন, এক পেয়ার কবুতর একদম গিফট করবে ভাই। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
তো ভাই আবার চলে আসলাম আপনার লফটে, এসে পুরাই মুগ্ধ মাশাআল্লাহ, খুব ভালো ভালো কবুতর রাখছেন, বড় বড় রাখেন। তো প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন, আমার ঠিকানা নাটোর আহমেদপুর, আমার মোবাইল নাম্বার 01771933962। এটাতে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার খোলা আছে।
আচ্ছা
আর যেটাতে বিকাশ এবং নগদ খোলা আছে সেই নাম্বারটা 01745969965।
আচ্ছা, আপনারা অবশ্যই এই নাম্বার যোগাযোগ করে কবুতর ক্রয় করতে পারেন। দর্শক আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবেদনে দেখবেন, আশা করি কেউ টানাটানি করবেন না। দেখতে পাচ্ছি একজন রেড শোকিং আছে, বেবি নাকি ভাই?
হ্যাঁ ভাই, 8 পালক করে গেছে
আট পালকে আছে, দেখেন সুপার কোয়ালিটি, কালারটাও খুব সুন্দর, তবে খুব রাগী। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই। জোড়াটা 5000 টাকা দাম না দাদা,
চা দাম 5000, অবশ্যই সুযোগ আছে হালকা। দেখতে পাচ্ছি এক জোড়া মডার্ন আছে, খুব সুন্দর কোয়ালিটির। বয়স কত এগুলোর?
নিউ অ্যাডাল্ট ভাই।
নিউ অ্যাডাল্ট, দুইটারই পায়ে রিং আছে, দেখেন একদম ফুটবল শেপ, খুব একটা দেখা যায় না। কত রাখবেন জোড়াটা?
জোড়াটা 8000 টাকা চাওয়া দাম ভাই, আলোচনার সুযোগ আছে।
চা দাম 8000, কবুতর কোয়ালিটি ভেদে কবুতরের দাম, হ্যাঁ ডিমান্ডের উপরে দাম। দেখেন এক জোড়া কালো জার্মান বিউটি আছে, শেপ কোয়ালিটি দেখছেন একদম অরিজিনাল। বয়স কত ভাই?
বয়স নিউ রানিং ভাই।
নিউ রানিং আছে, দেখেন দাঁড়াতে পারতেছেন এত হাইট। কত রাখবেন?
জোড়াটা ভাই বেশি দাম নিউ রানিং, মাত্র 3000 টাকা নেব।
3000।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে ভাই।
তারপরেও সুযোগ আছে, শেপ কোয়ালিটি ভালো, যদি বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন, ভাই ভিডিও কলে দেখাই দেবে। খুব সুন্দর এক জোড়া জিনিস দেখতে পাচ্ছি, একদম হাই কোয়ালিটি। দেখেন বয়স কত ভাই এগুলোর?
বয়স ভাই নটটা রানিং, মাদিটাও রানিং, মাদির বাচ্চা ছিল, বাচ্চা খাওয়াইছে।
বাচ্চা ছিল, দেখেন সাইজ দেখেন একদম মুন্ডিয়ান বরাবর। কত রাখবেন জোড়াটা?
জোড়াটা কোনো দর্শক ভাই মাত্র 6500 টাকা দাম নেবো, আলোচনার সুযোগ আছে ভাই।
6500 চাওয়া দাম, অবশ্যই হালকা সুযোগ আছে, ফোন দেন। কবুতর ভেদে কবুতরের দাম। আচ্ছা এক জোড়া সাদা শোকিং আছে, দেখেন ফুটবল সাইজের, তবে দাঁড়াচ্ছে না, কোয়ালিটি মার্শাল্লাহ। দেখেন বয়স কত ভাই এগুলো?
বয়স ভাই নিউ অ্যাডাল্ট, 10 পর কমপ্লিট।
নিউ অ্যাডাল। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম নেবো ভাই মাত্র 5000 টাকা।
চা দাম
হ্যাঁ 5000 টাকা দাম, হালকা সুযোগ আছে দাদা।
হালকা সুযোগ আছে না ভাই? হালকা সুযোগ আছে। দেখেন কোয়ালিটি দেখেন, চমৎকার একজোড়া জ্যাকোবিন দেখতে পাচ্ছি, দেখেন কেশ কোয়ালিটি দেখেন। বয়স কত ভাই?
বয়স ভাই নিউ অ্যাডাল্ট।
নাইটা ভয়ে বসে পড়ছে, দেখেন। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম নেবো ভাই 4000 টাকা।
4000 টাকা। সেরা কেশ সেরা কোপ। দেখতে পাচ্ছি একটা জ্যাকোবিন আছে রেড, একটা হচ্ছে এক্সিবিশন, দুইটার বয়স
দুটোই ভাই রানিং কবিতর, এক্সিবিশনটা নারী আর জ্যাকোবিনটা নর।
কত রাখবেন ভাই জোড়াটা?
এক্সিবিশনটা ভাই দাম লাগবে 4000 টাকা, আর জ্যাকোবিনটার দাম লাগবে মাত্র 1800 টাকা।
আচ্ছা দর্শক আপনি কবুতর চিনবেন এবং কোয়ালিটি বাদে কবুতরের দাম, হ্যাঁ বাজে মন্তব্য করবেন না, যদি ভালো লাগে নেবেন, না লাগলে দরকার। ভাই খুব বড় সড়ো একজোড়া মাল্টেজ দেখতে পাচ্ছি, বয়স কত এগুলো ভাই?
বয়স ভাই রানিং, ডিম একটা পারেছে গতকাল, আগামীকাল আবার একটা পারবে।
একটা হলুদ একটা রেড না ভাই?
হ্যাঁ হ্যাঁ
সাইজ কিন্তু অনেক ভালো। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটা কোনো দর্শক ভাই নিলে দাম নেব মাত্র 6000 টাকা।
6000 টাকা একদম। দর্শক দেখেন সাইজ দেখেন ওভার। দেখতে পাচ্ছি এক ঝাঁক ব্ল্যাক নান আছে, ফ্যামিলি প্যাকেজ নাকি ভাই?
হ্যাঁ ভাই, বাবা মা আছে এবং দুটো বাচ্চা আছে।
খুব সুন্দর ব্যাপার। দেখেন অনেকে বাচ্চা কাচ্চা সহ কবুতর নিতে চান, এগুলো আসলে মিলানো যায় না বা দেওয়া যায় না। তো ভাই কত রাখবেন বাবা মা সহ ফ্যামিলি?
ভাই বাবা মা সহকারে কোনো দর্শক ভাই নিলে দাম নেব মাত্র 2500 টাকা।
2500 টাকা,
হ্যাঁ ধামাকা অফার ভাই।
সেই বিশেষ ধামাকা। দেখেন ভাই, দেখেন একজোড়া ইয়েলো ড্যানিশ আছে, দেখেন চোখ ঠোঁট দেখেন, এর মতন টকটকা হয় না সচরাচর, দেখা যায় না। হাই কোয়ালিটি ড্যানিশ। বয়স কত ভাই এগুলোর?
রানিং কবুতর ভাই 100% ডিম বাচ্চা গ্যারান্টি।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা ওকে আছে, নিঃসন্দেহে নিতে পারেন। দরদাম ভাই এটার 3200 টাকা, সিম্পল প্রাইস।
3200 টাকা দাম নেব ভাই।
দর্শক দেখেন কবুতরের গেটআপে কবুতরের দাম। আল্লাহ দর্শক ভাই দেখেন একজোড়া ঘিয়া চন্দন কবুতর, কত সুন্দর টাকাটাই করছে নটটা, পাগলা নর। হ্যাঁ, কালার কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে। বয়স কত ভাই এগুলোর?
বয়স ভাই নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, অল্প দিনে ডিম দিবে।
হ্যাঁ ভাই কর করাচ্ছে
আচ্ছা কি অবস্থা যদি কেউ নেয়?
ভাই। কোনো দর্শক ভাই যদি নিতে চান আমার কাছ থেকে 3 জোড়া কবুতর ক্রয় করলে এ জোড়া একদম ফ্রি দিব, 3 জোড়া নিলে।
আচ্ছা তিন জোড়া কবুতর একসাথে নিলে এই জোড়া কবুতর একদম গিফট করে দেবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর যদি কেউ মনে করে না আমি এই কবুতর জোড়াটাই নিব,
তাহলে এ জোড়াটা 1000 টাকা দিলে হবে, তারপরে একটু ইয়ে করা যাবে।
সুযোগ আছে। আচ্ছা একটা মুন্ডিয়ান আছে একদম জেড ব্ল্যাক ফ্লোর টাচ, নর না নারী?
নারী ভাই।
নারী, সেম আর একটা নারী আছে না ভাই?
হ্যাঁ
এটা কত রাখবেন?
ভাই এটার দাম নেবে মাত্র 6000 টাকা।
6000 টাকা। দেখেন কোয়ালিটি ভেদে কবুতরের দাম, বাজে মন্তব্য হবে না। যদি ভালো লাগে নেন, আর যদি মনে হয় যে না বেশি হচ্ছে সেক্ষেত্রে ফোন দিন, যদি সম্ভব হয় ভাই কমায়। ভাই দেখতে পাচ্ছি আরেকটা মুন্ডিয়ান আছে, এটা নর না নারী?
এটাও নারী।
এটাও নারী আছে, বললাম না সেম টু সেম দুইটা আছে, দুইটা একসাথে নিলে ডিসকাউন্ট আছে, কেউ যদি
হ্যাঁ দুইটা একসঙ্গে কোনো দর্শক ভাই নিলে দাম নেবে মাত্র 10,000, আরও 500 টাকা বাদ নেবো, 950, 9000।
9,500, আর সিঙ্গেল নিলে 6000 টাকা পিস।
হ্যাঁ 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 ওই ব্লুটা আর সাদা রেসারটা জোড়া, আর ওই মাক্সি কালার ওইটা হচ্ছে এক্সট্রা নারী।
3 পিস রেসার আছে। আচ্ছা কত রাখবেন তিনটা একসাথে?
3 পিস একসঙ্গে কোনো দর্শক ভাই নিলে দাম নেব মাত্র 1500 টাকা।
1500 টাকা। দেখেন একদম বিশেষ অফার। আচ্ছা একটা ব্ল্যাক ফ্যান্টেল আছে, নর, খুব রাগী নর, হ্যাঁ হিট হয়ে আছে।
হ্যাঁ নর ভাই। এ ভাই তিনটা করে নারী দিলেও এই কাজ করে ভাই, সেই জিনিস
আচ্ছা হ্যাঁ ডিম জোড়া নিয়ে নেবে এক রাতের মধ্যে। কত রাখবেন?
ভাই। এটার দাম নেব মাত্র 1200 টাকা
1200 টাকায়। দেখেন চমৎকার টেল কোয়ালিটি মার্কিন মার্জিন। একটা হলুদ সিরাজি আছে, নর না নারী?
ভাই। নর এটা।
নর আছে না ভাই?
হ্যাঁ নর।
খুব সুন্দর পায়ের লেগ ফেদার, বডি ভালো। কত রাখবেন নরটা?
হ্যাঁ ভাই মাত্র 700 টাকা দাম নেব ভাই।
700 টাকায়। দেখেন ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোমোজিনাস শোকিং আছে, একদম ফুটবল জাম্বো সাইজের। বয়স কত?
বয়স ভাই নতুন কবিতা, 10 পালক কমপ্লিট, ডিম দেবে অল্প নেই।
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম নেব ভাই মাত্র 4500 টাকা।
4500 টাকা। দেখেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ফ্রি।
বিগ সাইজের একটা রেন দেখতে পাচ্ছি, নর না নারী?
এটা নর ভাই, সাদা চোখের সেই
পারফেক্ট নর, মার্বেল চোখ, দেখেন ঠোঁটটাও টকটক আছে। কত রাখবেন?
ভাই। কোনো দর্শক ভাইয়ের দাম নেব মাত্র 2300 টাকা দাম নেব।
2300।
হ্যাঁ ডেলিভারি চার্জ আমি দিব।
ডেলিভারি চার্জ ভাই দিয়ে দিবে, হ্যাঁ পাঠানোর কাজ দিতে হবে না, একদম 2300। কালো একটা শোকিং ফুটবলের মতো নারী, একদম দেখার মতো নারী।
নারী নারী। হ্যাঁ নারী ভাই।
ভাই কত রাখবেন নারীটা?
না এটা ভাই কোনো দর্শক ভাই নিলে পরে দাম নেব মাত্র ৭,০০০ টাকা দাম নেবে এটা।
৭,০০০ টাকা কবুতরের দাম।
হ্যাঁ ভাই কবুতরের দাম ভাই, কবুতর কবুতর।
হ্যাঁ, এটা বানানো কথা না, কবুতরের দাম আপনি পাবেন 2-3 হাজারও পাবেন।
হ্যাঁ আমার কাছে ভাই ১৫০০ টাকা দামেরও আছে দাদা, কেউ চাইলে দিব।
ভাইয়ের কাছে ১৫০০ টাকার আছে। আচ্ছা, একটা কালো কুসকুসা রোমান গালা আছে, পায়ের লেগ ফেদার সাইজ দেখেন, চোখে লাগার মতো।
হ্যাঁ এটা কবলে নয় পর গেছে ভাই নারী কবুতর।
নারী কবুতর, ফিমেল আছে, একদম পারফেক্ট ফিমেল। কত রাখবেন?
ভাই এটার দাম নেব ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা।
হ্যাঁ ৫০০ টাকা আমি নিজে দেবো।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দর্শক
হ্যাঁ আর কারো যদি নর আরও জোড়াশয় লাগে আছে, ওগুলা দিব ভিডিওতে পরে দেখবো।
অনেক কবুতর আছে ভাই, খামারি পাশাপাশি টুকটাক ব্যবসা।
হ্যাঁ
শালা ভাই একটা বিগ সাইজের রোমান গাল দেখতে পাচ্ছি, খুব সুন্দর পায়ের লেগ ফেদার এবং স্ট্যান্ডিং। নর না নারী এটা?
হ্যাঁ এটা নর ভাই, নয় পালকে, এটা কিন্তু অ্যান্ডিলেজেন্ট ব্যাড লাইনের ভাই, মাক্সি আইছে, খুব ভালো মানের ভাই।
আচ্ছা, অ্যান্ডালুজিয়ান থেকে আসা। কত রাখবেন?
এটার দাম নেব ৬,৫০০ টাকা ভাই, ৬,৫০০।
৬,৫০০ টাকা একদম।
হ্যাঁ ৫০০ টাকা। একটু আলোচনা আছে, সেটা হচ্ছে ডেলিভারি খরচটা আমি দিতে পারব।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া অস্থির ব্লু ম্যাকপাই পোটার আছে, বয়স কত?
বয়স ভাই ৯ খিল, নটটার মাদিটার ৮ খিল।
মাশাআল্লাহ, খুব সুপার পাউটিং হাইট। কত রাখবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই এই অ্যান্ডিলিজন বের হবে ভাই এগুলোর থেকে ইনশাআল্লাহ, কয়েকটা ব্লাড সংযোগ আছে ভাই।
আচ্ছা, কত রাখবেন?
দামটা একটু আলোচনা সাপেক্ষে দিবনি, সমস্যা।
ভাই দেখতে পাচ্ছি বিগ সাইজের প্রমিনেন্ট পোটার আছে, অ্যান্ডোলেজিয়ান, আর একটা হচ্ছে ব্ল্যাক, দুইটার বয়স?
দুইটার বয়স ভাই এক রানিং, এর বাচ্চা বয়স অ্যান্ডিলিজন, কোনো চিন্তা নেই ভাই, যে ভাই নেবেন দেখবেন ইনশাআল্লাহ।
জি, হাইট কোয়ালিটি সেই। কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম নেব মাত্র ১১,০০০ টাকা।
একদম না হালকা সুযোগ আছে?
হালকা সুযোগ আছে ভাই, হালকা।
হালকা। পাচ্ছি একজোড়া ওল্ড জার্মান কোপার, সাইজ দেখেন এবং কোয়ালিটি দেখেন, একদম মাস্টার পেয়ার।
হ্যাঁ এবং হ্যাঁ এটা এর মধ্যে থেকে অ্যান্ডিলিজন বাচ্চা আসে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা করাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই অ্যান্ডিলিজন বাচ্চা।
হ্যাঁ, অ্যান্ডোলেজিয়ান কালার আসছে। কত রাখবেন এই জোড়াটা?
ভাই এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষ হয়, তারপরে কোনো দর্শক ভাই নিতে চাইলে দাম নেব মাত্র ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা চাওয়া দাম।
এক জোড়া বাচ্চাই বিক্রি হয় ২০,০০০ টাকা ভাই, এর অ্যান্ডিলিজন বাচ্চা আসে,
সে চাওয়া দাম না ভাই, তারপর
তারপরে একটু কমানো যাবে ভাই ইনশাআল্লাহ।
চাওয়া দাম। পাচ্ছি বিগ সাইজের একটা রোমান গাল আছে, দেখেন কবুতর নয় যেন কি বলবো, মন জোড়ানো জিনিস। নর না নারী ভাই?
নর ভাই এটা বিশাল বড়
বিশাল বড় নর, মার্কিন মার্জিন ফ্রেশ। কত রাখবেন নরটা?
নটটার দাম নেব ভাই মাত্র ৫,৫০০ টাকা। বিশাল বড় কবুতর ভাই এটা।
৫,৫০০ টাকায় দেখেন। ভাই দেখতে পাচ্ছি একটা শর্ট ফেস, একটা হচ্ছে অ্যান্ডোলেজিয়ান মুন্ডিয়ান বেবি,
হ্যাঁ মন্ডেনের বেবি বাচ্চা কবলে এক পর গেছে ভাই, নারী হবে মনে হয়।
এখনই যে ভাসতেছে বা সাইজ মাশাআল্লাহ সুপার। কত রাখবেন ভাই?
ওই শর্ট পেসটাও নারী হবে ভাই। মন্ডেনের বাচ্চাটার দাম নেব মাত্র ১৪,০০০ টাকা, আর শর্ট পিসের বাচ্চাটার দাম নেব মাত্র ভাই ১৮০০ টাকা। অ্যান্টিলিজন ব্যাড লাইন ভাই কালোটা।
দুইটাই। ভাই দেখতে পাচ্ছি একজন ইথিওপিয়ান মোরাসেল আছে, বয়স কত?
হ্যাঁ বয়স ভাই, এর বাচ্চা কিছুদিন আগে উঠছিল, যাই হোক আবারও ডিম পারছে, আর অ্যান্টিলিজন বাচ্চা আসে, আবার অ্যালমন্ড বাচ্চা আসে ভাই।
খুব সুন্দর কবুতর। হ্যাঁ, কত রাখবেন ভাই?
হ্যাঁ জোড়াটা কোনো দর্শক ভাই নিলে দাম নেব মাত্র ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা। এগুলো সব রেয়ার কালেকশন দর্শক, খামারের কবুতর। বেল্লাল ভাই মানে আকর্ষণ সব কবুতর এবং কোয়ালিটি ফুল সব কবুতর। ভোকরা না ভাই?
হ্যাঁ বোখারা ভাই ৮০% অ্যান্ডিলিজন বাচ্চা বাড়া বের হয়, 10টা বের।
আচ্ছা, যেহেতু বাচ্চা কাচ্চা করাইছে ভাই, হ্যাঁ
হ্যাঁ বাচ্চা আছে ভাই, অ্যান্ডিলিজন বাচ্চা আমার কাছে আছে এখনো 2 জোড়া।
এই জন্যই ভাই সাহস নিয়ে বলতেছে, যারা ভালো কিছু কালেকশন রাখতে পারেন নিতে পারেন এগুলো। কত রাখবেন ভাই?
ভাই জোড়াটা কোনো দর্শক ভাই নিলে দাম নেবো মাত্র ১৪,০০০ টাকা। বাচ্চাই বেচে ভাই কয়েকদিন আগে এক জোড়া ৭,০০০ টাকা।
জি, যারা জানে বোঝে ইনশাল্লাহ মিস করবে। দেখতে পাচ্ছি একজোড়া তাল গাছ মাল্টেস আছে, হিউজ সাইজ, কোয়ালিটি মার্শাল্লাহ 100 100।
তবে দাঁড়াচ্ছে না। হ্যাঁ এই দেখেন মোটামুটি দাঁড়াইছে এবার। বয়স রানিং ভাই?
রানিং ভাইয়ের বাচ্চা আছে, অ্যান্ড্রোলেজেন বাচ্চা এখনো 2 পিস আছে, দেখাচ্ছি।
আচ্ছা কালারও অ্যান্ডোলেজেন আছে, হ্যাঁ ডিপ অ্যান্ডোলেজেন। কত রাখবেন ভাই?
ভাই এই জোড়াটা কোনো দর্শক ভাইলের দাম নেবো মাত্র ৮,৫০০ টাকা।
৮,৫০০। তবে একটা অ্যান্ডোলেজেন আছে পিওর আর একটা কালো আছে।
একটা কালো আছে
দেখতে পাচ্ছি একজোড়া মাল্টেস, একদম জেড ব্ল্যাক, সাইজ কোয়ালিটি দেখেন, ওভার সাইজ। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই। এই জোড়াটার দাম নেবো ৫,৫০০ টাকা। ডিম আজকালই ডিম পারবে।
আচ্ছা নতুন রানিং না ভাই? দুইটো সোনামণি আর এই যে বাবা মা দেখেন কি সুন্দর ব্যাপার, দেখছেন খোপা দেখেন না, মার্বেলাস খোপা আছে ভাই। কত রাখবেন এই বাচ্চা সহ?
হ্যাঁ বাচ্চা তো ভাই, এটা যে মাল্টাসের বাচ্চা ওই যে অ্যান্ড্রোজেন দেখালাম না, ওইটারই বাচ্চা, অ্যান্ড্রোজেনের বাচ্চা আসবে।
আচ্ছা
আর এই বোম্বাইয়ের বাচ্চা অন্য জায়গাতে আছে ভাই। তো যাই হোক, শুধু বোম্বাই জোড়াটা কোনো দর্শক ভাই নিলে দাম নেবো মাত্র ২৬০০ টাকা ভাই, ২৬০০ টাকা।
শুধু বোম্বাই ২৬০০ টাকা। আপনি আরো কমে পাবেন, বাট এইরকম ভদ্র কবুতর পাবেন। দেখেন একটা সুন্দর মুন্ডিয়ান আছে ভাই, নর না নারী এটা?
এটা নর ভাই, নারীও আছে, দেখাচ্ছি।
আচ্ছা কত রাখবেন নটটা?
নটটার দাম নেবো ভাই মাত্র ১৬,০০০ টাকা ভাই। এই বাচ্চাই কিনে নিয়েছিলাম ৩০,০০০ টাকা।
ভাই এটা তো মুন্ডিয়ান না অন্য কিছু ভাই,
এটা নারী ভাই।
দেখার মতো নাই। দেখেন পায়ে দেখার উপায় নাই, তারপরেও তো কিছু দেওয়া নাই নিচে। কত রাখবেন না এটা?
ভাই না, এটার দাম নিলে ভাই দাম নেবো মাত্র ৯,০০০ টাকা।
৯,০০০ টাকায়। সাইজ ভাই হাতির মতো এক জোড়া রোমান গাল। বয়স কত এগুলোর?
বয়স ভাই একবার ডিম দিছে, একবারে নিউ অ্যাডাল্ট কবিতর, প্রথম ডিমে জমে গেছে, গ্যারান্টির কবিতর ভাই ১০০%।
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটা কোনো দর্শক ভাই নিলে দাম নেবো, দামাদামি যদি না করেন ভাই একটু বেশি দামের, ১৪,০০০ টাকা হলে বিক্রি করা যাবে দাদা।
কোয়ালিটি ভালো, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি, একদম 100 100।
খুবই ভালো কোয়ালিটি।
দেখেন এক জোড়া মুন্ডিয়ান আফ্রিকান তো শুনছেন, আমরাও বলি প্রতিনিয়ত। দেখেন কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট করা জিনিস দর্শক। রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার, এরকম পেয়ার আমার কাছে ৯ পেয়ার আছে ভাই, সব বোল্ডার বোল্ডার সাইজ ভাই।
একদম সেই সাইজ। এইসব কবুতর যে রাখছেন খামার, এটা অনেক কিছু ভাই এই সময়।
হ্যাঁ দাদা ভাই 10 জোড়াটার দাম নেবো ভাই, এখন তো ৭,০০০ টাকা ৮,০০০ টাকা পাওয়া যায়, কিন্তু এই জোড়াটা নিলে ভাই দাম পড়বে ১৪,০০০ টাকা দাম নেবো ভাই।
জোড়াটা কত রাখবেন? মিলাবেন ওই ৬,০০০-এর সাথে এটা মিলায়েন, হ্যাঁ যদি মনে হয় যে না কোয়ালিটি খারাপ, সেক্ষেত্রে আপনার নেওয়ার দরকার নাই।
কবিতর ভাই, সেই
দেখতে পাচ্ছি আর এক জোড়া রোমান গাল আছে, কোয়ালিটি দেখেন। ভাইয়ের খামারে অবস্থান করতেছি বর্তমানে, কবুতর দেখেন, এগুলোর বাচ্চা কাচ্চা করতে পারলে না খুব ভালো
অ্যান্ডিলেশন বাচ্চা বের হয় ভাই।
অ্যান্ডোলেজেন বাচ্চা বের হয়।
হ্যাঁ ভাই এই জোড়াটা কোনো দর্শক ভাই নিলে দাম নেবো মাত্র ১৫,০০০ টাকা দাম নেবো।
কত রাখবেন ভাই জোড়াটা?
অ্যান্ডিলেশন বাচ্চা বের হয় ভাই, গ্যারান্টি।
এই দেখেন, দেখেন পাগলা কোকা, ভাইয়ের কাছে ১,০০০ টাকার কোকা আছে, আবার ১০,০০০ টাকার কোকাও আছে। বাসিরাজ অরিজিনাল ডাকের কবে দেখেন থাকতে পারছি না ঘরে।
বাসিরা অরিজিনাল।
রানিং ভাই কত রাখবেন জোড়াটা?
হ্যাঁ ভাই এই জোড়াটার দাম নেবো ভাই মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা না?
৫০০ টাকা। হ্যাঁ
দেখেন ডাক, দেখেন ডাকের ঠেলায় ঘুম হারাম। মাথার ফুলালা শৌখিন তো ফার্স্ট টাইম দেখলাম ভাই আজকে,
জিনিস ভাই দেখেন, কোয়ালিটি দেখেন।
একদম বউ সাজাইছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই এর কিন্তু বাচ্চা আছে আমার কাছে, আবার ডিমও আছে, ১০০% গ্যারান্টি ভাই।
সেই সুন্দর দেখতেই দেখেন। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনাতে দেখেন যেমন চেহারা তেমন সুন্দর ফুল দুইটারই।